জয়গুরু জয়গুরু জয়গুরু। তেরোশো ছত্রিশ বঙ্গাব্দ। স্থান দার্জিলিং। শ্রীশ্রীঠাকুরের স্থূললীলায় এই দার্জিলিং পর্বের বিশেষ গুরুত্ব আছে। একদিকে বস্তারের রাজা প্রফুল্লচন্দ্র ভঞ্জদেবের উত্তরাধিকারীর জন্ম, অপরদিকে দক্ষিণামূর্তি গুরুর সর্বস্ব হারিয়ে নিঃস্ব হওয়া। আজ সেই ঘটনা আমরা শ্রুতিনাটক আকারে তুলে ধরতে ব্রতী হয়েছি। আমাদের মুখ্য উদ্দেশ্য হল ঠাকুরের ভাবধারা ও মতাদর্শকে গুরু ভাই বোনদের মধ্যে ছড়িয়ে দেওয়া। শ্রুতিনাটক সর্বস্বের বিনিময়ে। অভিনয়ে ঠাকুর মহারাজের ভূমিকায় অমল হালদার, লীলামার চরিত্রে অনুষ্কা ব্যানার্জি, সুরমার চরিত্রে মৌ মুখার্জি, সরজুমা শুভ্রা মণ্ডল, ছোটমা হয়েছেন বন্দনা পাল, প্রিয়ব্রত ব্রহ্মচারীর ভূমিকায় সুমন দে, বস্তারের রাজা সাহেব দেবকুমার পাত্র, বস্তারের রানী সুপ্রিয়া হালদার, নাট্য নির্দেশনা অমল হালদার, নাট্যরূপদান পৌলমী গুপ্ত, সঙ্গীত পরিবেশনায় তনুশ্রী পাল, বর্ণনা ও সম্পাদনা পৌলমী গুপ্ত। দার্জিলিংয়ে ঠাকুরকে প্রায় মাস তিনেক ধরে রাখতে চেয়েছিলেন রাজা সাহেব। এই উপলক্ষে মস্ত বড় একখানা বাড়ি ভাড়া করা হয়। বাড়ির নাম মস ব্যাংক। রানী প্রফুল্ল কুমারী সন্তান সম্ভবা, তাই রাজা সাহেব চেয়েছিলেন তার সন্তানের জন্মের সময় উপস্থিত থাকুন তার গুরু। তাই এই আয়োজন।
ঠাকুর মহারাজকে আগেই নিয়ে এসেছিলেন রাজা সাহেব। কালিম্পং ঘুরিয়ে মোটরে করে ঠাকুরকে দার্জিলিং নিয়ে আসা হয়। হাওড়া থেকে দার্জিলিং মেলে চলে এলেন লীলামা, সুরমা, সরজুমা, ছোটমা ও প্রিয়ব্রত ব্রহ্মচারী। রাস্তা থেকে বেশ উঁচু একটা টিলার ওপর বাড়িটি। সদর গেট থেকে পাহাড়ের চড়াইয়ের মতো এক ভয়ঙ্কর রাস্তা উঠে গেছে মস ব্যাংকের সামনে। সামনে খোলা চত্বরের মতো জায়গা। রাস্তার দিকটা রেলিং দিয়ে ঘেরা। মস ব্যাংকের হলঘর চারিদিকে কাচের জানালা দরজা, সব ঘরেই ফ্রেঞ্চ উইন্ডো। ঘরগুলিতে কাঠের মেঝে, কাঠের দেওয়াল, প্রতি ঘরেই অগ্নিকুণ্ড। ঘরে ঢুকেই মুগ্ধ নেত্রে ঘরখানা দেখতে লাগলেন ঠাকুর। মায়েদের ডেকে দেখালেন।
দেখেছিস, এসব সাহেবদের তৈরি, কি সুন্দর দেখ।
তাই তো দেখছি ঠাকুর, এমন ঘর তো আগে কখনো দেখিনি।
কই রে লীলা, স্নেহ, কই গেলি? জানলা দিয়ে দে এক, আয়।
কি বাবা ওটা?
ওই যে দেখতে পাচ্ছিস, ওটা কাঞ্চনজঙ্ঘা। আর ওই যে কুয়াশা ঢাকা, দেখতে পেলি? ওটা গৌরীশঙ্কর।
চারিদিক মেঘে ঢাকা, কনকনে হাওয়া বইছে। ঠাকুর এক দৃষ্টে চেয়ে আছেন বাইরে। শীতে কাঁপতে কাঁপতে সরে গেছে সবাই। গায়ে সোয়েটারের ওপর একটা পাতলা চাদর। জানালা চৌকাঠে দুদিকে দুই হাত রেখে দাঁড়িয়ে আছেন ঠাকুর।
ও ঠাকুর, সরে আসুন এবার, ঠান্ডা লেগে যাবে বুকে।
না হয় অলস্টারটা এখন গায়ে দিয়েই দাঁড়ান।
হ্যাঁ, ও তাই তো।
বাবা, তুমি এতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছিলে? আমার তো কখন দেখা হয়ে গেছে।
মারে, এ তো শুধু প্রকৃতির সৌন্দর্য নয়, ঈশ্বরের স্পর্শ লেগে আছে, তাই দেখছিলাম।
ঠাকুর, জানালাটা এখন বন্ধ করুন। নিন, এই ওভারকোটটা এখন পরুন তো। এই মেয়ে, তুই এখন ভিতরে যা, এবার একটু বিশ্রাম কর গিয়ে।
আচ্ছা, আমি যাই।
সুরো, আমি একটু শুই বুঝলি, এতক্ষণ খেয়াল ছিল না, এখন বেশ শীত করছে।
মসব্যাংকের বাড়িটাই জঘন্য হল রান্নাবাড়ি ও শৌচাগারের দিকটা। কাদা, জল, নোংরা আবর্জনা স্তূপ একেবারে। ঠাকুর, মা সবাইকেই ওই রাস্তা দিয়ে যাওয়া আসা করতে হতো। তবুও কোনো অভিযোগ নয়, সব নীরবে সহ্য করে গেলেন ঠাকুর। ঠাকুরভোগ ও বাকিদের খাওয়ার ব্যবস্থা প্রথমে রাজবাড়িতেই হয়েছিল, কিন্তু রাজা সাহেবের রাঁধুনিদের রাজকীয় রান্না কারো পেটে সইল না। তাই ঠাকুরের ভোগ রান্নার দায়িত্ব গিয়ে পড়ল সেবক ব্রহ্মচারী ও মায়েদের ওপর। সেই নোংরা জায়গাতেই আউট হাউসের দুটো ঘর পরিষ্কার করে ভোগের আয়োজন করলেন মায়েরা।
প্রিয়ব্রত, ও প্রিয়ব্রত।
আমায় ডাকছেন মা?
হ্যাঁ, বলি রাজা সাহেবের খাবার তো কারোর পেটে সইছে না রে।
হ্যাঁ মা, রাজা সাহেব এই আশঙ্কাটাই করছিলেন।
তাহলে তো ঠাকুরের ভোগের একটা ব্যবস্থা করতে হয়।
হ্যাঁ মা, বাড়ির পেছনে দুটি ঘর রয়েছে, আর ওখানেই যা করার করতে হবে।
সে কি, ওদিকে তো দুর্গন্ধ, ঠাকুরের ভোগ রান্না ওইদিকে হবে?
আর তো কোনো উপায় নেই মা।
ও ঠাকুর, আপনি রাজা সাহেবকে কিছু বলুন, এইভাবে রান্না করা যায় নাকি? তাছাড়া ওই আবর্জনার মধ্যে আপনাকেও তো যাতায়াত করতে হবে।
কি করে প্রফুল্লকে দোষ দিই বল? ও তো প্রাণ ঢেলে আমার সেবা করতে চেয়েছে, যথেষ্ট ভালো ব্যবস্থা করেছি, এইটুকু কষ্ট সয়ে নেব। সাধন জীবনে কি কম কষ্ট করেছি, ও তুই ভাবিস না।
বস্তারের রানী প্রফুল্ল কুমারীকে সেইবার সকলে দেখেছিলেন। অপরূপ সুন্দরী ছিলেন তিনি। ঠাকুরের কাছে তার পরিচয় জেনে স্তম্ভিত হয়েছিলেন সকলে। তিনি ছিলেন জন্ম জন্মান্তরের সাধন শক্তি সম্পন্না যোগিনী। দেবী অংশে জন্মেছিলেন প্রারব্ধ ক্ষয়ের জন্য।
তিনি যখন তখন বাবা বলে ডেকে ঠাকুরের কাছে এসে বসতেন। তাতে ভারী হিংসে হতো লীলা মায়ের। একদিন থাকতে না পেরে বলেই ফেললেন,
আমার তোমাকে একটা কথা বলার আছে।
কি কথা বল মা।
রানী কেন সব সময় তোমার কাছে আসে? অত গল্প করে কেন?
ও মা, আসবে না? তুই যেমন আমার মেয়ে, ও যে তাই।
না তো, তুমি ওর বাবা।
ওর বাবা নয় তো ও বাবা বলে ডাকে কেন?
তুমি ওদের ঠাকুর তাই ডাকে। সত্যি সত্যি বাবা তোমার নও, সে তো মরে গেছে বস্তারে।
এসব কে বললো তোকে?
কেন, যোশী বলেছে, রাজার বাবা বলে।
ও কি একদণ্ড ঘরে থাকে ঠাকুর? হয় বাইরের গুর্খাদের সাথে টহল দিচ্ছে, আর না হলে যোশীর ঘরে গিয়ে বকবক করছে। রাত্রে ডেকেও ঘরে আনতে পারি না।
এটা অচেনা জায়গা, এমনি করে টোটো করে এখানে সেখানে ঘুরে বেড়াস না।
আমি তোমার কথা শুনবই না, আমি যাব আর গল্পও করব। দিনে রাত কেন ভূতের মতো ঘরে বসে থাকবো? তুমিও তো গল্প করো রানীর সাথে, তার বেলা।
আমি গল্প করি? কে বললো তোকে? উপদেশ দিই, সৎ শিক্ষা দিই।
না, দেবে না। কেন দাও?
তুই তো বললি আমি ওদের ঠাকুর, তাই দিই।
না, তুমি ঠাকুর আর হবে না।
আমি যদি আমি যে গুরুগুরি ছাড়া আর কিছুই জানি না মা।
কেন তুমি গুরু হলে? তুমি আর গুরু গুরু হবে না, তুমি শুধু আমার বাবা।
আচ্ছা মা, আচ্ছা, আমি তোর বাবা, খুশি?
বয়সে ছেলে মানুষই ছিলেন রানী প্রফুল্ল কুমারী। শোনা যায় মূলত দাম্পত্য কলহের মীমাংসা করতেই ঠাকুরের কাছে বারবার ছুটে আসতেন রাজা রানী। এ নিয়ে সেবক সেবিকাদের বিরক্তির অন্ত ছিল না, কারণ রাজা রানী এসে ঠাকুরের ঘুমের দফা রফা করে দিতেন।
ঠাকুর, সবই তো শুনলেন, এবার বলুন আমার কি দোষ?
হুম, আচ্ছা, এখন তুই যা, আমি ওকে বুঝিয়ে বলবো ক্ষণ।
তবে আমি আসি ঠাকুর, আপনি বিশ্রাম নিন।
এরা কেন বোঝে না বলতো যে ঠাকুরের একটুও বিশ্রাম হচ্ছে না?
আমিও বুঝি না বাপু, ছোট ছোট বিষয়ে ঠাকুরের কাছে ছুটে আসা কেন?
আজ সারাটা দুপুর ঠাকুর জেগে।
আমি দেখি রাজা সাহেবের সাথে এ বিষয়ে কথা বলব।
দার্জিলিং যেই ঠাকুরকে আরও কাছ থেকে দেখার সুযোগ মিলল লীলা মায়ের। এতদিন ঠাকুরকে এক শ্রদ্ধা মিশ্রিত ভয়ের চোখে দেখতেন, এবার সেই ভয় সরে গিয়ে জন্মালো এক অকুণ্ঠ দাবি। একদিন দারুণ শীত পড়েছে, মায়েরা ঠাকুরের জলযোগের আয়োজনে ব্যস্ত। এরই মাঝে ঘটল এক অঘটন।
আজ কি রান্না হবে ঠাকুরের জন্য?
আজ ভাবছি একটু আলু চচ্চড়ি আর পরোটা করব।
দাও, আমি ময়দাটা মেখে নিই তবে।
আজ পরোটা হবে, কি মজা কি মজা, আমি পরোটা খাবো।
হ্যাঁ হ্যাঁ, ঠাকুরের যখন হবে তুমিও খাবে বই কি।
না, ঠাকুরের জন্য হবে না, শুধু আমার জন্য হবে আজ।
আচ্ছা বাবা আচ্ছা, তাই হবে, এখন যা তো এখান থেকে।
অত ময়দা কেন মাখছো? শুধু আমার জন্য হবে, কিন্তু বাবার জন্য করতে পারবে না।
হ্যাঁ বাপু হ্যাঁ, একা তোর জন্যই হবে, ঠাকুরের জন্য নয়। যা খেলতে যা বাইরে, এসে খাবি।
তবে অত ময়দা নিয়েছো কেন? একা আমার জন্য হলে অত ময়দা লাগবে না।
বেশি হলে ক্ষতি কি তোর? একেবারে খেতে না পারিস বিকালে খাবি, রাত্রে খাবি। এতটুকু ময়দা মাখা ডলা অসুবিধে, তাই একটু বেশি নিয়েছি।
ঠিক আছে, আমি যাচ্ছি তবে। ঠাকুরকে দিও না কিন্তু।
ও সরজু, বলি ওকে বলে তো দিলি, এবার এসে যদি দেখে যে ঠাকুর খাচ্ছেন তখন কি করবি?
ও বাচ্চা মেয়ে, এক্ষুনি ভুলে যাবে সব, ও তুমি ভেবো না।
না রে, আমি ওকে দেখছি তো, মেয়েটা খুব জেদি, কখন যে কি করে বসে। দেখবি ঠাকুরের খাওয়াটা না পণ্ড হয়ে যায়।
মা, তুমি এত চিন্তা করো না, কি কি করতে হবে বলো, আমি করে দিচ্ছি।
ও স্নেহ, ঠাকুরের আসনটা পাত, ঠাকুরের আর লীলার থালাটা সাজিয়ে দে। আমি যাই ঠাকুরকে ডেকে আনি।
হ্যাঁ মা, যাও।
ঠাকুর, ও ঠাকুর, বলি ও ঠাকুর।
হ্যাঁ, কিছু বলছিস?
হ্যাঁ বলছি, বলছি এইবার খাবেন চলুন।
হ্যাঁ, তুই যা, আমি যাচ্ছি।
লীলা, আয় খেয়ে নে।
না, আমি খাবো না। আমি বলেছিলাম না ঠাকুরকে দিও না, কেন দিলে?
খাবি না তো দূর হয়ে যা, লক্ষ্মী ছাড়া মেয়ে।
কি হয়েছে রে সুরো? মেয়ে কি বলে?
ও কিছু না ঠাকুর, আপনি এখন খেতে বসুন।
ওই তো বাবা খাচ্ছে, বাবা কেন খাবে? আমি একাই খাবো।
হ্যাঁ রে সুরো, ও কি বলে বলেছিল ও আজ একাই খাবে?
ঠাকুর সকাল থেকে বায়না ধরেছে আজ আমি একা খাবো পরোটা, বাবাকে দিও না। কে জানে বেয়াদব মেয়ে এখনো জেদ করবে।
ও যখন বলছিল ওর কথা শুনলেই পারতে। একদিন না হয় আমি পরোটা নাই বা খেতাম।
আপনি ওর কথা ছাড়ুন তো ঠাকুর, আপনি খান। বেশি আদর পেয়ে পেয়ে মেয়েটা একেবারে গোল্লায় গেছে।
থাক, আজ আর খাবো না সুরো, তোরা ওকে খাইয়ে দে।
যাও, বেরিয়ে যাও, খুব জিদ হয়েছে না তোমার?
সত্যি বাবা, ওইটুকুনি মেয়ের কি যে।
সারাদিন থমথমে পরিবেশ বজায় থাকল। ঠাকুর কিচ্ছুটি মুখে তোলেননি। মায়েরা নিজেদের অপরাধী জ্ঞান করলেন। ঠাকুরের মুখে স্তব্ধ গম্ভীর ভাব। হয়তো মনে মনে ভাবছিলেন, যাদের জন্য ভেবে মরি সেও দ্বেষ করে আমাকে।
দার্জিলিংয়ে দিনগুলি খুব আনন্দের সাথে অতিবাহিত হচ্ছিল। প্রকৃতির অপরূপ শোভায় সারা দিন ডুবে থাকতেন ঠাকুর। কিন্তু এ আনন্দের মাঝে একদিন ছেদ পড়ল। বুকে অসহ্য ব্যথা আরম্ভ হল ঠাকুরের। কাশীতে থাকাকালীন বাংলা তেরোশো বাইশ সালে এই ব্যথার সূত্রপাত। কেন এ ব্যথা হতো কোনো ডাক্তার তার সঠিক কারণ খুঁজে বের করতে সক্ষম হননি। কোনো কারণে মনে আঘাত পেলেই নাকি এ ব্যথা দেখা দিত। তাকে মনে আঘাত দেবে কে? শিষ্য ভক্তরাই ছিল নিমিত্ত।
রাজা সাহেব, ডাক্তারবাবু কি বললেন?
হ্যাঁ, উনি তো বলছেন শুল রোগ, ওষুধ দিয়ে গেলেন।
আমাকে একটু ওষুধগুলো বুঝিয়ে দিন রাজা সাহেব।
হ্যাঁ, আপনি আমার সাথে আসুন।
ঠাকুর এখন কেমন আছেন?
একই রকম, আজ তিন রাত ঠাকুর জেগে।
আয় সূর্য, দেখি ঠাকুরকে কিছু খাওয়াতে পারি তো। ঠাকুর, ও ঠাকুর, ঠাকুর শুনছেন?
কে কে এলি?
ঠাকুর, আমি সুরো, এইদিকে একটুখানি ঘুরুন। এখন কেমন আছেন ঠাকুর? ব্যথা কমেছে?
না।
ঠাকুর, একটুখানিকের জন্য হাঁ করুন, একটুখানি কিছু খেয়ে নিন।
তোরা খেলি?
আমরা খেয়েছি ঠাকুর। ও আপনি আমাদের নিয়ে ভাববেন না।
আহ আহ, সুরো সুরো।
ঠাকুর, ঠাকুর!
ঠাকুর, ঠাকুর, এ কি হলো ঈশ্বর, এ কি হলো?
চার দিনের দিন বিকেলে ব্যথাটা কিছুটা কম পড়ল।
বুঝলেন মা, আজ ঠাকুর এতদিন পর দেখি উঠে বসেছেন।
যাক বাবা, ঠাকুর সুস্থ হয়ে যাবেন এবার। বড্ড ভয় পেয়ে গিয়েছিলাম।
আজ তবে একটু শান্তিতে ঘুমোবেন।
ভোর রাত্রে ঘুম ভেঙে সুরমা তাড়াতাড়ি উঠে যান।
মা, এখনো তো ভোর হয়নি, এর মধ্যেই উঠে পড়লেন যে।
আমার কি ঘুম আসে রে? ঠাকুর কেমন আছেন কে জানে।
কাল রাত্রে ঠাকুরের কোনো সাড়া পাইনি, মনে হয় কাল ঠাকুর ঘুমিয়েছেন।
কি জানি রে, কাল আমরাও ঘুমিয়ে পড়েছিলাম, প্রিয়রও কোনো সাড়া পাইনি। চল তো একবার দেখি গিয়ে ঠাকুরের ঘরে।
ঘরে ঢুকে মায়েরা দেখেন খাটে বসে আছেন ঠাকুর। কোলের উপরে একটা বালিশ চেপে কনুইয়ের ভর দিয়েছেন, অন্য হাত কপালে, হাতে মাথা রেখে শিথিল ভঙ্গিতে বসেছেন। চোখের জলে তার বুক ভেসে যাচ্ছে।
ঠাকুর, বড্ড কষ্ট হচ্ছে ঠাকুর, বুকের ব্যথাটা কি আবারও বাড়ল?
না রে সুরো, ব্যথা ভালো হয়ে গেছে আমার, কাল রাতেই গেছে।
সত্যি বলছেন ঠাকুর? তবে কাঁদছেন কেন?
সে চলে গেছে রে সুরো, সে চলে গেছে। আমার সর্বস্বরের বিনিময় সে ব্যথা ভালো করে দিয়ে চলে গেছে। এর চেয়ে বুকের ব্যথা থাকাই আমার ঢের ভালো ছিল।
কে চলে গেছে ঠাকুর? কি হয়েছে আমাকে বলুন।
কাল তোরা শুয়ে পড়ার একটু পরেই আবার ব্যথাটা ধরল। ভাবলাম থাক, তোদের আর জাগাবো না, আর কি করব তোদের জাগিয়ে, যা ভোগ আছে ভুগতেই হবে।
চুপ করুন ঠাকুর, কাঁদছেন কেন? একটু জল খাবেন?
যন্ত্র
সরজু, জল নিয়ে আয়।
যন্ত্রণায় কখন অজ্ঞান হয়ে গেছি জানি না। হঠাৎ জ্ঞান ফিরতেই মনে হলো খুব আরামে আছি, আমার সব কষ্ট চলে গেছে। চোখ মেলে দেখি রানী বুকে হাত বুলিয়ে দিচ্ছে। আমায় কাল খুব বকেছে সে।
নিন ঠাকুর, একটু জল খান।
সে বলল, কার জন্য কেঁদে মরো তুমি, কাদের জন্য দুঃখ পাও? জগতে কেউ তোমার নয়, তুমিও কারণ নও। জগৎ আমার, আমি শুধু তোমার। তবে ওদের জন্য মিথ্যে মায়ায় কেন আত্মবিস্মৃত তুমি?
তারপর কি বললো জানিস সুরো?
কি বলল ঠাকুর?
যাও, আর ব্যথা হবে না, ভালো হয়ে গেছে। কিন্তু যতদিন না ওদের তুমি ভুলতে পারছো, আমার দেখা তুমি আর পাবে না। সে আমায় নিঃস্ব করে চলে গেল রে সুরো। আমি তোদের ভালোবাসি, এই অপরাধে সে আমায় ত্যাগ করে গেল। আমি কি নিয়ে বাঁচব?
ঠাকুর, ঠাকুর, ঠাকুর।
ঠাকুর, ঠাকুর, ঠাকুর।
আজ মনে ভাবি, তিনি তো গুরুগিরি করতে চাননি। তার একমাত্র চাওয়া ছিল নিভৃত কুটিরে হেরিয়া তোমারে আপনা যাইব ভুলি। মাই তো তাকে পাঠিয়েছিলেন গুরুগিরি করতে। আবার তিনি শিষ্য ভক্তদের ভালোবাসার অপরাধে তাকে চিরদিনের জন্য ছেড়ে গেলেন। ব্রহ্মপদ তুচ্ছ করে দয়াল গুরু এসেছেন রে, এ আর কথার কথা নয়। এ কথা শ্রী নিগমানন্দ সরস্বতী পরমহংসদেবের জীবনের চরমতম সত্যি। জয় গুরু।
ব্রহ্মপদ তুচ্ছ করে দয়াল গুরু এসেছে রে। ব্রহ্মপদ তুচ্ছ করে দয়াল গুরু এসেছে রে। জীবের তরে কেঁদে ফিরে প্রেম বিলায় রে যারে তারে। গুরু পদ মকরন্দে মন ভৃঙ্গ মজনারে। কেন ভুলে আছো তারে, সে তো পাছে পাছে ফিরে। কেন ভুলে আছো তারে, সে তো পাছে পাছে ফিরে। হেন ধনে রেখে দূরে কি সুখে হায় মজে ছড়ে। গুরু পদ মকরন্দে মন ভৃঙ্গ মজনারে। মজ সবে গুরুর নামে তারি কাজ তারি প্রেমে মজ সবে গুরুর নামে, তারি কাজে তারি প্রেমে, তারি পদে শরণ লয়ে প্রেমানন্দে ভাসনারে। গুরু পদ মকরন্দে মনোভৃঙ্গ মজনারে, সুধা মাখা গুরু নামে ভব ক্ষুধা যাবে দূরে। গুরু পদ মকরন্দে মনোভৃঙ্গ মজনারে। জয় গুরু জয় গুরু জয় গুরু জয় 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 জয়।